জনপ্রিয় নায়িকা শাবনূর। তিনি সিনেমা করছেন না অনেক বছর হলো। কিন্তু তিনি প্রায় সময়ই বিপত্তিকর পরিস্থিতিতে পড়েন। তার নামে একাধিক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে। আর এসব নিয়ে প্রায় সময় শাবনূরকে বিপাকে পড়তে হয়। শুক্রবার সকালে শাবনূরের নামে একটি ভেরিফাইড ফেসবুক পেজ দেখা যায়। একটি প্রতারক চক্র চিত্রনায়িকা শাবনূরের নামে ফেসবুক পেজ ভেরিফাইড করিয়েছে। পরিচিতজন শাবনূরকে সেই ফেসবুক পেজ সম্পর্কে অবহিত করলে শাবনূর নিশ্চিত করেন ভেরিফাইড পেজ শাবনূরের আসল নয়। এই প্রসঙ্গে শাবনূর বলেন, আমি ফেসবুক ব্যবহার করতাম না। তখন আমার নামে অনেক ফেসবুক আইডি বানিয়েছিল, তা নিয়ে কিছু বলিনি। পরে আমি নিজে ফেসবুক ব্যবহারের পর সবাই জানতে পেরেছেন কে আসল কে নকল। এরপর অনেকে আমাকে বলেছিল আমি যেন ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করে রাখি, তাহলে সবাই নিশ্চিত হতে পারবেন কে আসল শাবনূর কে নকল। কারণ ফেসবুকে আমার নামে শত শত আইডি ও পেজ। এতে প্রতারক চক্ররা খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু আমি নিজে ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করার বিষয়টা নিয়ে খুব একটা গুরুত্ব দেইনি। এখন মনে হচ্ছে ভেরিফাইড করে নিলেই ভালো হতো। যারা আমার নামে পেজ ভেরিফাইড করিয়েছেন তাদের উদ্দেশ্য মোটেও সৎ নয়। এই প্রতারক চক্র আমার নাম ব্যবহার করে নানা ধরনের অপরাধ ও অপকর্ম করতে পারে। হয়তো এরই মধ্যে করেছেও, যা আমরা কেউ জানি না। এমনকি যারা এ কাজটি করেছে তাদের কাছে হয়তো আমার পাসপোর্ট কিংবা জাতীয় পরিচয়পত্রের তথ্য আছে, নইলে তো ভেরিফাইড করতে পারত না। সবাই আমাকে জানানোর পর বিষয়টি নিয়ে আমি চিন্তিত। আমি আইনি পদক্ষেপ নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি নিশ্চিত হয়েছি বাংলাদেশ থেকে কেউ এ পেজ চালায়। এর পেছনে একাধিক মানুষ জড়িত আছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনুরোধ করে বলছি, এ ধরনের প্রতারক চক্রের পরিচয় যেন তারা সামনে আনেন।